কামরাঙ্গীরচর বুড়িগঙ্গা নদীর পারে শেখ রাসেলের কলেজের সামনে ঈদ উপলক্ষে এক বিশাল মেলার আয়োজন করে থাকেন। এই মেলায় নানান শ্রেণীর পেশাদার মানুষ ঘুরতে আসেন। কিশোর কিশোরী অনেক রাইটারে উঠে বিনোদন অনুভব করেন। মেলায় আরও দেখা যায় বিভিন্ন ধরনের খাবার, চটপটি, ফুচকা, আচার আরও অন্যান্য খাবার আয়োজন করেন। আরও সাজিয়ে রাখেন নানা রকমের খেলনা। এই নিয়ে প্রতিবেদনে আছেন কামরাঙ্গীরচরের মেলা থেকে আশিকুর রহমান, ক্যামেরা আছেন মোহাম্মদ রিয়াজ। সঙ্গে থাকুন, বিস্তারিত দেখুন সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে।
चढ़ा जो मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है, तेरी नजर का कसूर।
প্রিয় দর্শক, ঈদের উপলক্ষে মেলায় শেখ রাসেলের সামনে নদীর তীরে ধীরে মেলাটি হয়েছে ঈদ উৎসব নিয়ে। আর দর্শক, আজ যখন এই পুরা মেলা অঙ্গনে ঘুরে দেখলাম রাইটার অনেক সহ অনেক কিছু আছে। বিষয়টা এমন কিছু হচ্ছে, মেলাটা এত সুন্দর মেলা, এত রাত সন্ধ্যাবী মেলাটি। এই মেলাটি নিয়ে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক জাতীয় খাবার, অনেক রাইটার, অনেক কিছু রাখা হয়েছে। যখন এই মেলাটা ঘুরতে এসে দেখলাম যে অনেক ঈদ উপলক্ষ মেলাটি নিয়ে, যদিও মেলার শিশু বিনোদন, বড় মানুষ আরো অনেক কিশোর কিশোরী মেলায় রয়েছে। বুড়িগঙ্গার তীরের ধারে মেলাটি রয়েছে। বন্ধুরা সঙ্গে থাকুন, বিস্তারিত দেখুন সবুজ বাংলা ইউটিউব চ্যানেল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মোমোটি আর অনেক কিছুই খাবার বর্তমানে এই যে দর্শক খাচ্ছে। দেখছি আমি আপনাদের সাথে কথা বলিয়ে দেখাবো। মোমো খাচ্ছে, আরো উন্নত মানের খাবারের যে ফুচকা দেখতে পাচ্ছেন, অনেক কিছুই আচার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, সামনে অবশ্যই দেখতে পাবেন যে অনেক কিছুই রূপ ধারণ করা হয়েছে।
এই খাবারটি মোমো। ভাই, আপনারা কি ঘুরতে আসছেন এই মেলায়?
আমরা ঘুরে যাচ্ছি জামালি মেলাতে ঈদ উপলক্ষে, খুব ভালো লাগছে।
কি বিনোদন পেলেন এই মেলায়?
খুব ভালো, মানে কর্মব্যস্ততার মাঝে একটু আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসলাম
লালবাগ থেকে।
খুব ভালো দেখলাম। খুব ভালো।